দর্শক, ভাইয়ের কাছে এখানে চমৎকার একটা গাভী দেখতেছি, ফ্রিজিয়ান জাতের, একের গাভী, ওলান পালান নেমে গেছে। দামটা জানানোর চেষ্টা করব, কিরকম দাম দর চাই জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম ভাইজান, কয় দাঁত? 4 দাঁত। 9 মাস চলতেছে নাকি? 9 মাস। দর্শক, অল্প দিন টাইম আছে। চাইছেন কত? 2,25,000। চমৎকার একটা গাভী দর্শক, কিরকম দাম দর হচ্ছে? 90-95। দর্শক, 2,35,000 চাওয়া হচ্ছে, 1,90,000-95 দাম দর হচ্ছে। ফ্রিজিয়ান জাতের গাভী, 1,90,000-95। এই যে এখানে মোটামুটি সুন্দর সুন্দর গাভী আছে, দেখেন হাটে প্রচুর পরিমাণে গাভী আছে। দর্শক, রয়েছি ধাপের হাটে। হাটটি বগুড়া জেলার দুপচাঁচিয়া থানায় অবস্থিত। হাটটি বসে থাকে সপ্তাহে একদিন, প্রতি বৃহস্পতিবার সকাল 10টা হইতে বিকাল 4টা পর্যন্ত। আর এই হাটে উন্নত জাতের ফ্রিজিয়ান গাভীন গরুগুলা উঠে থাকে। দর্শক, আজকে কিছু গাভীর আপনাদের তথ্য দেওয়ার চেষ্টা করব। মোটামুটি একেবারে খামার উপযোগী অল্প বয়সের গাভী গরুগুলার দাম দর জানাবো। মোটামুটি আমদানি প্রচুর আছে, কিছু গাভী আপনাদের দেখাবো কিরকম দাম দর হচ্ছে। হাটে প্রচন্ড রোদ দর্শক। এদের মুরব্বী চাচার কাছে একটা দেখতেছি ফ্রিজিয়ান জাতের গাভী, এই গাভীটা একটু তথ্য দেওয়ার চেষ্টা করি কিরকম দাম দর চাই। দেখা দেখি চলতেছে এগুলা। ফ্রিজিয়ান জাতের গাভী। আসসালামু আলাইকুম চাচা, কত চাইছেন? কত চাইছেন?
দুই চালতি বা
200। 200 চাওয়া দাম দর্শক। কেমন দাম দেয়? কেমন দাম?
60 60 কয়।
60,000। দর্শক, 200 চাওয়া হচ্ছে, 1,60,000 দাম দিছে। কয় দাঁত? 6 দাঁতের গাভী দর্শক, 1,60,000, 200 চাওয়া দাম, ফ্রিজিয়ান জাতের গাভী। এই যে চাচার কাছে গাভীটা বাচ্চা দিল মাত্র, এই যে সুন্দর একটা বাচ্চা হয়েছে, ফ্রিজিয়ান জাতের গাভী। আসসালামু আলাইকুম চাচা, কত চাইছেন এটা?
দাম তো আছে 65 বা 40 বলে গরু গেল বিয়ে, বাচ্চা দিছে,
বাচ্চা দিয়ে দিছে দর্শক, 40 দাম দিছিল, বাচ্চা হয়ে গেছে। এটা কি মানে বিক্রি করার জন্য নিয়ে আসছে?
দিছি, বাচ্চা দিল।
বাচ্চা দিছে, এখন তো ওই পাশে নিতে হবে। দর্শক, এই যে 1,40,000, 1,40,000।
1,40,000 বলে আর আমি
আরো কিছু চাইছিলেন
আর কিছু চাষ
দর্শক, 1,40,000। এটা কি বাচ্চা? ষাঁড় বাচ্চা?
না, মিয়া বাচ্চা।
মেয়ে বাচ্চা দর্শক, বকনা বাচ্চা, মাত্র বাচ্চা হইলো। 1,40,000 দাম পাইছিল। মোটামুটি সুন্দর আছে, ওলান পালানো মোটামুটি সুন্দর আছে।
1,40,000। দর্শক, হাটে প্রচন্ড রোদ। ভাইজান, এটা কিনলেন?
এবার কিনছে ভাই, 170।
এটা কত হয়েছে? 170। দর্শক, এই যে গাভীটা গাব 1,70,000 দিয়ে ক্রয় করলো, ফ্রিজিয়ান জাতের গাভী 1,70,000 দিয়ে হয়ে গেল। দর্শক, কিছু গাভীর আপনাদের ঘুরে ঘুরে দাম দর জানাবো। হাটে প্রচন্ড রোদ, প্রচুর পরিমাণে আজকে গরম আর রোদ। কিছু গাভীর আপনাদের তথ্য দেব, দেখা দেখি চলতেছে। এগুলা ফ্রিজিয়ান জাতের গাভী, এগুলা দেখা দেখি চলতেছে। দর্শক, এই পাশে প্রচন্ড রোদ, একটু ছাওয়ায় গিয়ে একটু আপনাদের গাভীর তথ্য দেওয়ার চেষ্টা করি। এখানে বেশ বড়সড় একটা গাভী দেখতেছি, এই গাভীটার একটু আপনাদের তথ্য দেবো। এই যে মোটামুটি বড়সড় গাভী, ফ্রিজিয়ান জাতের।
ভালো করে ছবি তোলো তো, ভালো করে।
আমদানি আছে মোটামুটি প্রচুর আছে। আসসালামু আলাইকুম। কয় দাঁত? কয় দাঁত?
ও ভাই, এটা দুই দাঁত ভাই।
দুই দাঁতের গাভী। দর্শক, এই যে ফ্রিজিয়ান জাতের গাভী, দাম কত চাইলেন?
ও ভাই, এটার দাম চাওয়া লয় 46,000 দাম, একবারে দাম।
46 হলে বেচা কেনা হবে। একবারে 46। দর্শক, একবারে 46,000 হলে বেচা কেনা হবে। এই যে এটাও দুই দাঁত।
এটাও দুই দাঁত।
এটা কত চাচ্ছেন?
এটা দাম ধরলো 1,75,000 দাম, 1,75,000 দাম, কোনো দাম।
75 হলে বেচা কেনা হবে। দর্শক, 1,75,000 একদম, একদম। আপনার ফোন নাম্বারটা বলে দেন, ফোন নাম্বারটা বলে দেন।
হ্যাঁ, 01731 72 14 42।
01731 72 14 42। দর্শক, এই যে ধরনের গাভী গরুগুলো কিনতে চাইলে যোগাযোগ করতে পারেন।
ও ভাই, আরো গরু আছে ভাই জি।
এই যে
এটা ভাই দেখেন, এই দেখছে, আর দাম বেশি হলো, দুই দাঁত, এটাও দুই দাঁত, 1,55,000 দাম।
ফ্রিজ, এটাও দুই দাঁত, 1,55,000 হলে বেচা কেনা হবে, দুই দাঁতের গাভী। দর্শক, এই যে ওলান পালান মোটামুটি।
তোলা দেখছে
এগুলো দুধ কেমন আশা করা যায়?
ও ভাই, এরা প্রথম বিয়ান দিছে 14 সাড়ে দুধ হচ্ছে।
14 লিটার। দর্শক, এক লাখ কত? আপনার নামটা বলে দেন।
আবু বক্কর
আবু বক্কর। দর্শক, ওনার সাথে আবু বক্কর চাচার সাথে যোগাযোগ করতে পারেন এ ধরনের গাভী গরুগুলো কিনতে চাইলে।
গরু আমার আরো আছে ভাই, আরো আছে, গরু বেচা পায়নি, গরু বাজার খুবই খারাপ।
মোটামুটি বাজার খারাপ, বাজার খারাপ। দর্শক,
এটা না দাম টাম দিয়ে ছাড়ে দেবে।
আলুর দামে দিচ্ছেন নাকি?
আলুর তো দাম কম করবে, আলু তো কেউ নিচ্ছে না রে ভাই,
আলু তাও নিচ্ছে মানুষ খাওয়ার জন্য না?
খাওয়ার জন্য তাহলে তার গরু কি কিছু।
গাভীন গরু হচ্ছে তো খাওয়ার জন্য নিচ্ছে না। দর্শক ওনার সাথে যোগাযোগ করতে পারেন, তবে হাটে এসে দেখে শুনে গরু ক্রয় করবেন। অবশ্যই অনলাইন থেকে কেনা থেকে বিরত থাকবেন। আপনারা নাম্বার চান অনেকে, এই জন্য আপনাদের ভুল দুই একজনের নাম্বার দিই।
আরে গরু না চাচ্ছি তো, গরু চাচ্ছি না কে? আরে দেখেন গরু চাচ্ছি না, গরু চাচ্ছি না কে?
আসসালামু আলাইকুম। এই যে ভাইয়ের গাভী
ওর সিংহার মাথায় কি কয়? ওর গরু চামড়া আছে, গরুর গাও কেবল চার মাথার গরু।
দেখা দেখি চলতেছে এগুলা। দর্শক হাটে প্রচন্ড রোদ। দর্শক এই যে এখানে একটা গাভী দেখতেছি, একের গাভী, ফ্রিজিয়ান জাতের গাভী। কিরকম দাম দর চাই জানার চেষ্টা করব। দেখা দেখি চলতেছে, দাম দর হচ্ছে। দর্শক হাটে প্রচন্ড রোদ আজকে। আসসালামু আলাইকুম ভাইজান, কত চাইছেন?
বাগমারা থানা, রাজশাহী জেলা।
কত চাইছেন?
দাম যাচ্ছে 85, 1,85,000।
1,85,000। কিরকম দাম দর হচ্ছে বাজারে?
60 65 70 ভাঙ্গা।
60-65। দর্শক এই যে ওলান পালান দেখেন মোটামুটি না নেমে গেছে। 1,85,000 চাওয়া দাম, 60-65 দাম দর হচ্ছে। ফ্রিজিয়ান জাতের গাভী, রাজশাহী থেকে ভাই আসছে। এই যে 85,000। দর্শক এই পাশে মোটামুটি ক্রোজ জাতের গাভী আমদানি হয়, ক্রোস বিডের গাভী আছে। এদের কত পরিমাণে আমদানি দেখেন, প্রচন্ড রোদ। এদের এখানে একটা গাভী দেখতেছি ভাইয়ের কাছে। আসসালামু আলাইকুম ভাইজান, কয় দাঁত? দুই দাঁতের গাভী। দর্শক এর দাম কত চাইলেন?
দাম চাওয়া 45,
45,000। কিরকম দাম দর হচ্ছে বাজারে?
25 26।
25-26। দর্শক 1,45,000 চাওয়া হচ্ছে। জার্সি গাভী 25-26 দাম দর হচ্ছে। ভালো আছেন? 45,000, 25-26 দাম দর দিচ্ছে। তো দর্শক ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং পরবর্তী এরকম নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।